আসসালামু আলাইকুম দর্শক, যে আশঙ্কাটি করা হয়েছিল 7 জানুয়ারি নির্বাচনের আগে কিংবা পরে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে স্যাংশন আরোপ করা হতে পারে আওয়ামী লীগ সরকারের উপরে বা বাংলাদেশের ক্ষেত্রে, সেটি পুরো মাত্রায় না হলেও গার্মেন্টস পণ্য রপ্তানির ক্ষেত্রেও নিষেধাজ্ঞা আসতে পারে। এমনও শোনা গিয়েছিল যে রোহিঙ্গাদের জন্য যুক্তরাষ্ট্র যে পরিমাণ চাঁদা দেয় বা অনুদান দেয় সেটি বন্ধ করে দিতে পারে, এবং সেটি বন্ধ করা হলেও কম চাপের মুখে পড়তো না আওয়ামী লীগ সরকার। সারা বিশ্ব থেকে রোহিঙ্গাদের জন্য গঠিত তহবিলে যে পরিমাণ অনুদান আসে তার অর্ধেকই দেয় যুক্তরাষ্ট্র, এবং সেটি বন্ধ হয়ে গেলে শুধুমাত্র অর্থনৈতিক চাপের মুখে আওয়ামী লীগ সরকার পড়তো তা নয়, এর নানান ধরনের সামাজিক, অর্থনৈতিক, পরিবেশগত নানান ধরনের ইম্প্যাক্ট পড়তো। সেই আশঙ্কাটি এখন সত্য হলো ডক্টর ইউনূস সরকারের সময়। যুক্তরাষ্ট্র যে তাদের আর্থিক সহায়তা শুধু বাংলাদেশের ক্ষেত্রে বন্ধ করে দিয়েছে তা নয়, সারা বিশ্বের জন্য এটি প্রযোজ্য হয়েছে। ভারত আবার এতে খুশি হয়েছে, তাদের জন্য একই অবস্থা হলো। বাংলাদেশে যে আর্থিক সহায়তা বন্ধ হয়ে যাচ্ছে তাতে ভারতে বেশ উল্লাস দেখা যাচ্ছে। যাই হোক, এখন এই যে আর্থিক সহায়তা বন্ধ করে দিল তাতে কি ধরনের ব্যাড ইম্প্যাক্ট পড়বে, নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে, অনেক ধরনের প্রভাব পড়বে, কৃষিক্ষেত্রে পড়বে, স্বাস্থ্য খাতে পড়বে। যে শতাধিক এনজিও যুক্তরাষ্ট্রের অনুদানে পরিচালিত হচ্ছে বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচিকে কেন্দ্র করে, সেইগুলো মুখ থুবড়ে পড়বে। সবচেয়ে বড় কথা হচ্ছে রোহিঙ্গাদের কথা বলছিলাম, তারা বলেছে যে সারা বিশ্বের জন্য এটি প্রযোজ্য, 90 দিনের জন্য আর্থিক সহায়তা বন্ধ করে দেওয়া হয়েছে। তো 90 দিনের জন্য আর্থিক সহায়তা বন্ধ করে দেওয়া হলে সেটি পরবর্তীতে কত দিনে গিয়ে এটি আবার তারা পুনরায় চালু করবে, অথবা রোহিঙ্গা ইস্যুতে কতটা প্রভাব পড়বে। কেউ বলছেন যে যেহেতু মিশর, ইসরায়েল এবং জরুরি খাদ্য সহায়তার ক্ষেত্রে ট্রাম্পের এই নীতি প্রযোজ্য হবে না, সেক্ষেত্রে রোহিঙ্গাদের জন্য যে খাদ্য সহায়তা দেওয়া হয় সেটি বন্ধ হবে না। এটা নিয়ে নানান ধরনের ধূম্রজালের সৃষ্টি হয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়েছে যে রোহিঙ্গাদের ক্ষেত্রে এটি প্রযোজ্য নয়। এটি নানানভাবে আমাদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করেছে। কোন সোর্স থেকে এটি বলা হলো, কিভাবে বলা হলো? আমরা যদি ধরেও নিই যে জরুরি খাদ্য সহায়তা দেওয়ার অংশ হিসেবে রোহিঙ্গাদের জন্য যে খাদ্য সহায়তা হিসেবে যে পরিমাণ অর্থ দেওয়া হয় সেটি বন্ধ হবে না, কিন্তু অন্য অন্য ক্ষেত্রে শুধু যে যুক্তরাষ্ট্র রোহিঙ্গাদের জন্য খাদ্য সহায়তা হিসেবে অর্থ দেয় তা তো নয়, আরও অনেক ধরনের সাহায্য তারা দেয়, আশ্রয়, বাসস্থান নির্মাণ হিসেবে বা নির্মাণের ক্ষেত্রে দেয়, অন্যান্য মানবিক সহায়তা হিসেবে টাকা পাঠায়। এই যে 14-15 লাখ রোহিঙ্গা, যদি সত্যিই খাদ্য সহায়তা সহ অন্য সহায়তা বন্ধ হয়ে যায়, কি করবে ডক্টর ইউনূস সরকার, কিভাবে সামাল দিবে? তার কারণ আমরা জানি যে এই পর্যন্ত রোহিঙ্গাদের জন্য যুক্তরাষ্ট্র একাই 225 কোটি মার্কিন ডলার অনুদান দিয়েছে। বাংলাদেশে 2017 সাল থেকে এ পর্যন্ত বাংলাদেশ সরকারের খরচ হয়েছে 210 কোটি ডলার, আর বাকিরা যা দিচ্ছে তাদের যে প্রতিশ্রুতি তার অর্ধেকও এখন আসছে না। যেমন যুক্তরাষ্ট্রের এই অনুদানটির সিংহভাগ আসে আবার তাদের ইউএসএইড থেকে। গত সেপ্টেম্বরের শেষ দিকে রোহিঙ্গাদের জন্য 20 কোটি মার্কিন ডলার ঘোষণা করেছিল যুক্তরাষ্ট্র। এই সহায়তার 12 কোটি 90 লাখ ডলার এসেছিল ইউএসএইডের মাধ্যমে, আর বাকি 7 কোটি ডলার এসেছিল মার্কিন পররাষ্ট্র দপ্তরের মাধ্যমে। এখন ইউএসএইড চিঠি দিয়ে জানিয়ে দিয়েছে, ইউএসএইডের এই অঞ্চলে যিনি পরিচালক ব্রায়ান অ্যারন, তিনি বলেছেন পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত সংস্থাটির সঙ্গে চুক্তির আওতাধীন সব প্রকল্প এবং কর্মসূচির মার্কিন অংশের ব্যয় বন্ধ থাকবে। এটা তো স্পষ্ট। তাহলে এখন আমরা এর থেকে কতটুকু ধরে নিতে পারি যে রোহিঙ্গাদের জন্য অর্থ সহায়তা পুরোটাই ছাড় থাকবে? এটা নিয়ে একটা ধূমজলের সৃষ্টি হয়েছে। আমরা জানি না যে এর পরবর্তীতে কি ঘটনা ঘটতে যাচ্ছে। বিষয়টা হচ্ছে যে অনেকে বলছেন যে এটি সাময়িক, যেহেতু ইসরায়েল এবং মিশর ছাড়া সব দেশের জন্য এটি প্রযোজ্য, এই সিদ্ধান্ত ট্রাম্প সরকার নিয়েছে। এখন ট্রাম্প আসলে কি দেখতে চাইছে? ট্রাম্প সেখানকার মানুষজনদেরকে দেখাতে চাইছে যে সবার আগে মার্কিন নাগরিকদের অগ্রাধিকার তার কাছে বেশি বেশি গুরুত্বপূর্ণ। এবং পাশাপাশি আরেকটি জিনিস দেখতে চাইছে যে মার্কিন যে অর্থ সহায়তা প্রতি বছর মিলিয়ন মিলিয়ন ডলার সারা বিশ্বে যাচ্ছে, এটি আসলে কতটা যৌক্তিক কাজে খরচ হচ্ছে, এর বিপরীতে যুক্তরাষ্ট্র আসলে কতটা লাভবান হচ্ছে। যেহেতু যুক্তরাষ্ট্র তো আর বিনা লাভে কাউকে কিছু দিবে না, এসব আর্থিক সহায়তার মাধ্যমে তাদের নানান ধরনের উদ্দেশ্য থাকে, সেগুলো তারা হাসিল করে নেয় এবং কৌশলগতভাবে এই সহায়তা তারা দিয়ে থাকে। যদি 90 দিন পরে এটি অনিশ্চিতকালের জন্য বন্ধ থাকে, এটি ডক্টর ইউনূস সরকার কিভাবে সামাল দিবেন? যাই তাই কথা না, প্রতি বছর 20-25 কোটি মার্কিন ডলার। এখন হতে পারে যে এটি চীন দিবে, আমরা আশা করতে পারি। চীন আসলে কতটা দিবে? যেমন আমি যদি আরেকটি পরিসংখ্যান দিই, যেখানে 2017 থেকে 2025-এর এ পর্যন্ত যুক্তরাষ্ট্র শুধুমাত্র রোহিঙ্গাদের ক্ষেত্রে দিয়েছে 225 কোটি মার্কিন ডলার, সেখানে রাশিয়া দিয়েছে মাত্র 20 কোটি ডলার, চীন দিয়েছে সম্ভবত, আমি যতদূর জানি, আমার যদি ভুল না হয়ে থাকে, 4 কোটি মার্কিন ডলার। এবং চীন যে অর্থ সহায়তা দিবে তার বিনিময়ে চীন কতটা লুফে নেবে বাংলাদেশ থেকে তাদের স্বার্থ, কতটা উদ্ধার করে নেবে তাদের লক্ষ্য বাস্তবায়ন করবে, এসব অনেক বিবেচনার বিষয়। এবং যদি সত্যি সত্যিই পুরো অর্থ বন্ধ হয়ে যায় রোহিঙ্গাদের জন্য, সেক্ষেত্রে সামাজিক নানান ধরনের নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে। বাংলাদেশ সরকার যদি নিশ্চয়তা দিতে না পারে তাদের খাওয়া পড়া, তাদের যে বাসস্থান, নানান ধরনের সুযোগ সুবিধা, অন্য দেশ কি করলো না করলো সেটা তো রোহিঙ্গাদের কাছে বড় কথা নয়, মানে তারা আসলে পাচ্ছে কিনা সেটাই তো বিষয়। তো এই অর্থের যোগান যদি বাংলাদেশ সরকার দিতে না পারে, সামাজিকভাবে নানান বিশৃঙ্খলা দেখা দেবে, অর্থনৈতিক বিশৃঙ্খলা ওই অঞ্চলে ঘটবে, আইন শৃঙ্খলা জনিত নানান সংকটের মুখোমুখি হতে হবে। কক্সবাজার, টেকনাফ যেসব অঞ্চলগুলো রয়েছে তাদের আশ্রিত, সেই জায়গা থেকে আমরা বলতে পারি যে একটা ভয়ঙ্কর সংকট বাংলাদেশের সামনে এলো। এটি শুধু রোহিঙ্গা ক্ষেত্রেই নয়, আরও অন্যান্য ক্ষেত্রে যে অনুদানগুলো বন্ধ হয়ে যাচ্ছে, বাংলাদেশে বিশাল এক সংকটের মুখোমুখি হতে যাচ্ছে। যদি 3 মাসের জন্য হয়ে থাকে তাও হয়তো সেটি সামাল দেওয়া সম্ভব, কিন্তু না হলে কি হবে সেটি অনেক বড় একটি বিষয়, অনেক বড় প্রশ্ন। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।